বাসায় যে আরও অর্কিড গাছগুলো আছে এগুলো লাগানোর জন্য আজকে একটু বাহিরে গিয়েছিলাম। এই যে দুইটা টব নিয়ে আসছি, দুইটা অর্কিড গাছ আবারও লাগানোর জন্য। এই যে একটা, এই যে একটা একটু বড় বড় নিয়ে আসছি। আর ফ্রন্ট গার্ডেনের জন্য এই যে দুইটা সোলার লাইট নিয়ে আসছি। এটা একটু অন্যরকম, আগেরগুলার মতো না। আর এই যে ব্যাক গার্ডেনে তো আছে, আমি অনেক সুন্দর লাইট লাগিয়েছি। ব্যাক গার্ডেনের লাইটটা অনেক সুন্দর, আমি তো রাতে শেয়ার করেছি কয়েকবারই। এই যে আমার বাগানে সানফ্লাওয়ার ফুটেছে, সুন্দর সানফ্লাওয়ার, সাথে ওই ফুলটাও ফুটেছে। ওকে, তো ব্যাক গার্ডেনে তো আছে অনেক সুন্দর লাইট। তো এই দুইটা আবার ব্যাক ফ্রন্ট গার্ডেনের জন্য কিনেছি। ফ্রন্ট গার্ডেনও আছে অন্যরকম লাইট। তো এগুলা দেখি, এগুলাকে এখন চার্জ করতে হবে, একটু দেখি। রোদ আছে তো বাহিরে, এখন রোদে দিয়ে রাখলে দেখা যাক কি হয়। যে এখানে হচ্ছে অফ অন, ডার্ক না হলে জ্বলবে না। আচ্ছা দেখি অন্ধকারে, এই যে জ্বলতেছে, ডার্ক করে দিছি তো এই জন্য জ্বলতেছে। এই যে সুন্দর তো, কালার চেঞ্জ হচ্ছে। অ সোলার চার্জ হয়ে থাকবে, রাতে সুন্দর করে জ্বলবে। তো চলুন যাই ফ্রন্ট গার্ডেনে যাওয়া যাক। আর এইগুলা দিয়ে আজকে আমি এই অর্কিডগুলো লাগিয়ে নিব। চলেন তাহলে যাই ফ্রন্ট গার্ডেন। এই অর্কিড গাছগুলাকেই ইয়েতে দিব, ওই টবগুলাতে দিব, এই সাদা অর্কিডটাকেও দিব, যেন টব কিনেছি। চলুন তাহলে এখন ফ্রন্ট গার্ডেনে যেয়ে লাইটগুলাকে সোলে মানে রোদে দিয়ে রাখি, চার্জ হয়ে থাকবে, রাতে সুন্দর করে জ্বলবে। অনেক সান বাহির। আমার বাগানে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটছে ফ্রন্ট গার্ডেনে। অনেক রোদ, কটকটা রোদ। এই যে কি সুন্দর মাশাল্লাহ, এই যে কি সুন্দর কালারফুল ফুল ফুটছে। এই ফুল যে আমার বাগানে কি পরিমাণ ছিল আগে, এখন মিস করি। লুটনের বাসায় অনেক ছিল এই ফুলগুলা, বাগানে ব্যাক গার্ডেনও আছে, ফুটে আছে। আর এই যে আর একটা ফুটতেছে, কিছুদিনের মধ্যে সবগুলাতে সানফ্লাওয়ার হবে। প্রত্যেকটা গাছেই কলি, এই যে কলি কলি কলি, প্রত্যেকটাতেই কলি, মাশাল্লাহ।
এই যে কলি, এই যে কলি, আর আমি আগা ভেঙে দিয়েছিলাম, একটা গাছ থেকে কতগুলা ব্রাঞ্চ হয়েছে মাশাআল্লাহ। এটাও কিছুদিন পরে ফুটবে, এই যে দেখেন। আর এইগুলা তো অ্যাজ ইউজুয়াল ফুটেই আছে, কন্টিনিউ কন্টিনিউ ফুটে আছে। তো চলেন এগুলা লাগিয়ে দিই, আগে স্ট্যান্ডগুলা গুঁজে দিই, এটা সূর্যের আলোতে ইয়ে হোক, দেন এগুলাতে চার্জ হয়ে থাকলে রাতে জ্বলবে। এই যে এই খুঁটিগুলোর মধ্যে দিয়ে রাখ, আমি মাটিতে দেই না, বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। তা আমি কি করব, এই যে এরকম এই যে সানফ্লাওয়ার গাছের মধ্যে যে খুঁটি দিয়ে রাখছি, এই জিংলাগুলোর মধ্যে দিয়ে রাখবো। এই যে এখানে চার্জ হয়ে থাকবে সূর্যের আলোতে, দেন রাতে জ্বলবে। এই যে আর এগুলা এই যে হোলগুলার মধ্যে নিচে দিয়ে দেন মাটিতে গুজে রাখলেই হয়। তা আমি ওইটা তো করব না, তো এগুলা রেখে দিব বাসার ভিতরে। আর এই যে এগুলা এখন খুলে নেই। তো ঠিক আছে, রাতে আবার আপনাদের সাথে আপডেট শেয়ার করব কি অবস্থা, কেমন লাগে রাতের বেলায় লাইটগুলা, সেটা আবার রাতের বেলা সন্ধ্যার পরে ডার খুলে শেয়ার করব। ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করে দেই। রোদে একদম বাগানে আসাই যায় না, কি সুন্দর লাগছে আমার ওই ফুলগুলা। আচ্ছা, একটু ব্যাক গার্ডেনে যাই, ব্যাক গার্ডেনে একটু শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে পার্পল ফুলগুলা তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে পার্পলগুলা। তো চলেন তাহলে একটু ব্যাক গার্ডেনে যেয়ে আপনাদের সাথে ব্যাক গার্ডেনের ওই ফুলটা একটু শেয়ার করি। কি একটা অদ্ভুত কাজ, এই যে দেখেন আমি প্লাম দিয়ে আলু বোখারা তৈরি করতেছিলাম, এই যে এখানে এসে বাটারফ্লাই বসে আছে, আশ্চর্য, আর জায়গায় পাচ্ছে না সে। এই শুন শুন, ওকে, যেটা দেখাইতে আসছিলাম একটু দেখাই। এই যে বাগানে তো সানফ্লাওয়ার ফুটে আছে মাশাল্লাহ, এইখানে দুইটা ফুটেছে মাশাল্লাহ। আর এই যে এই ফুলটা, এটাই দেখাইতে আসছিলাম। এগুলো তো আমার ডালু রোডের বাসায় লন্ডনে অনেক ছিল। আর ডালিয়া তো এই গাছটায় ফুটছে অনেক, গাছগুলোতে পানি দিতে হবে। এই যে সানফ্লাওয়ার গাছটা নেতিয়ে গেছে। তো ঠিক আছে, রাতে আবার ওই লাইটগুলো জ্বলে উঠলে সবার সাথে শেয়ার করব। এখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ। এখন মাগরিবের সময় হয়ে আসছে, আর আমার এই যে সোলার লাইটগুলো জ্বলে উঠেছে।
এই যে এটা কালার চেঞ্জ হয়, যে কারণে এটা কিনা, ছয়টা কালার আসে। আর আগের যেগুলো ওইগুলো এখনো জ্বলে ওঠেনি, এই যে একটা জ্বলেছে। একটু আগে গাছে পানি দিয়ে গেলাম। সানফ্লাওয়ার, এই ফুলটা আমার অনেক ছিল লোটনে, অনেক ছিল। আগের বাসার কথা মনে হয় এই ফুলগুলা দেখলে। এটা এই কালারটা ছিল না, এই কালারটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট কালারটা অনেক নাইস, অনেক সুন্দর এই কালারটা। তো বলেছিলাম যে রাতে মানে একটু ডার্ক হলে শেয়ার করব এটার কালারটা। এটাও এখন জ্বলে উঠেছে, এটা এটা একটু শেয়ার করলাম এটার কালারটা। আর ব্যাক গার্ডেনে গিয়ে ব্যাক গার্ডেনের এগুলো একটু শেয়ার করি। ব্যাক গার্ডেনে যেগুলো এগুলো জ্বলে উঠেছে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যত ডার্ক হবে তত দেখতে ভালো লাগে।